ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, যারা হাইব্রিড মাগুর মাছ পচা পুকুরে চাষ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তা ভিউয়ার্স, যারা ময়লা আবর্জনা পুকুর আছে তারা অবশ্যই এই মাছটি চাষ করে অল্প দিনে সফলতা লাভ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছ চাষে অল্প খরচে লাভ বেশি। এই মাছটি চাষ করলে আপনারা ভিউয়ার্স এটি অল্প খরচে লাভ বেশি করতে পারবেন। তা ভিউয়ার্স, এই মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এটি 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি 1 কেজিতে হবে 400 থেকে 450 পিস। ভিউয়ার্স, যারা 400 থেকে 450 পিসের মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হাইব্রিড জাতীয় মাছটি হচ্ছে রাক্ষসী জাতীয় মাছ। এটি যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত অল্প খরচে চাষ করতে পারবেন। তা ভিউয়ার্স, যাদের মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত যত ধরনের পচা জাতীয় খাবার আছে তারা এই মাছটি অল্প দিনে বাজারজাত করতে পারবেন, অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তা ভিউয়ার্স, আপনারা এটি নতুন বছরের নতুন পোনা যদি সংগ্রহ করতে চান তো 2 থেকে 3 ইঞ্চির ভিতরে এই মাছটি সংগ্রহ করবেন। এটি অ্যাভেলেবেল, দ্রুত বড় হয়ে যাবে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড জাতীয় মাছটি রাক্ষসী জাতীয় মাছ, যে কোনো খাবার দিবেন এটি আপনার অল্প অল্পতে খেয়ে নেবে। ভিউয়ার্স, এটি আপনারা দেখতেই পারছেন কত একছাড়া সুন্দর সাইজের মাছটি। এটি আপনারা দেখতে পাচ্ছেন একছাড়া হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। তা ভিউয়ার্স, এই মাছটি চাষ করতে হলে পুকুর প্রস্তুত করতে হবে না, যে কোনো পুকুরে আপনারা এটি পুকুর প্রস্তুত ছাড়াই ছেড়ে দিতে পারবেন। ময়লা আবর্জনা পুকুর হলেও এটি আপনার পুকুর প্রস্তুত করতে হবে না, ময়লা আবর্জনার ভিতরে এটি ছাইড়ে থুয়ে দেবেন। এটি অল্প দিনে আপনার এটি বাজারজাত করতে পারবেন। যেমন এটি 3 মাস চাষ করলে এক একটা ওজন আসে 1.5 থেকে 2 কেজি। ভিউয়ার্স, যাদের পর্যাপ্ত পরিমাণ ময়লা আবর্জনা পুকুরে আছে তাদের এটি অল্প খরচে লাভ বেশি এই মাছটি চাষ করে। তা ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আয়ের, বোয়াল, থাই পাঙ্গাস, মনোসেক্স, তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা সংগ্রহ করতে পারবেন।